মধুপুর রাজা এলাকায় 20 লক্ষ টাকার গাঁজা উদ্ধার। গোপন খবরের ভিত্তিতে কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন দেবীপুর রাজাটিলা এলাকায় একটি অপরিত্যক্ত জঙ্গল থেকে প্রায় 300 কেজির অধিক শুকনো গাঁজা উদ্ধার করল স্পেশাল ব্যুরো ব্রাঞ্চের আধিকারিক, মধুপুর থানার পুলিশ সহ অন্যান্যরা। জানা যায়, শনিবার গোপন খবরের ভিত্তিতে বিশাল পুলিশ বাহিনী গিয়ে দেবীপুর রাজা এলাকায় এক বাড়িতে প্রবেশ করে, কিন্তু বাড়ির মধ্যে কিছু না পেয়ে পার্শ্ববর্তী একটি পরিত্যক্ত জায়গার মধ্য থেকে আটটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা মাটির তলা থেকে উদ্ধার করতে সক্ষম হয়। তবে সেই অভিযান পুরোপুরি স্পেশাল ব্যুরো ব্রাঞ্চের আধিকারিকদের বলে জানা যায়। এদিকে গাঁজার আনুমানিক বাজার মূল্য 20 লক্ষাধিক টাকা বলে জানান পুলিশ। তবে টানা 4 ঘন্টার অধিক সময় ধরে সেই অভিযান সংঘটিত হয়। পরবর্তী সময়ে মাটির তলা থেকে সেই ড্রামগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
এগুলো আমরা একটা ইনফরমেশন পাইছি। ইনফরমেশন পাইছি পরে আমরা TSS staff, women staff, PSRS officer, আমরা লগে লগে গাড়ি করে যে কমলাসাগর রাজাটিলা এরিয়া কর্ডন করে আমরা সার্চ করি। বলদিয়ার মাটি যখন ডিগিং করি, তারপরে দেখা যায় যে আমরা এখানে অনেক অনেক huge quantity of গাঁজা ড্রামে ভর্তি করে তারা লুকিয়ে রাখা আমরা পাই। অ্যাকর্ডিংলি আমরা এটারে সিজ করি, পরে থানাতে নিয়ে আসি 200 কেজি। তারপরে আনুমানিক রেট 15 লাখ সামথিং হবে।
ড্রাম ছিল কটা স্যার এখানে?
ড্রাম আটটা ছিল। আটটা ড্রাম ভর্তি ছিল।
স্যার, অভিযানে কে কে ছিল?
অভিযানে আমি ছিলাম, তারপর TSR, special bureau, তারপরে আমরা স্পেশাল ব্রাঞ্চ আছে, তারপরে উমেন স্টাফ আর PS constable আছে।